আসসালামু আলাইকুম। নিজের বলার মতো একটি গল্পের ভিডিও সেশন থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইকবাল বাহার। আজকে যে সেশনটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে সেশন নাম্বার 24। আমরা মূলধন নিয়ে কথা বলছিলাম গত কয়েকটা সেশনে। এখন যেটা নিয়ে কথা বলবো, বাংলাদেশে এখন মূলধনের জন্য নতুন কিছু আইডিয়া এসেছে, সেটা হচ্ছে উদ্ভাবনী ইনোভেশন ফান্ড। মানে আপনার যদি কোনো একটা উদ্ভাবনী আইডিয়া থাকে, উদ্ভাবনী আইডিয়া মানে আমি কখনো এটা মনে করি না যে একেবারে সম্পূর্ণ নতুন কিছু, এমন হতে পারে যে চলছে এমন কিছু কিন্তু একটু ব্যতিক্রমী ঢেলে, একটু কনভিনিয়েন্স ঢেলে, মানে একটু সহজ করে দিয়ে, একটু প্রবলেম সলভ করে দিয়ে, অনেক মানুষের উপকার হয় বা অনেক মানুষের সুবিধা হয় এরকম কিছু করে দিয়ে, সেই ধরনের আইডিয়া যদি আপনি জেনারেট করতে পারেন, এই আইডিয়াগুলো কিন্তু আপনি সেল করতে পারেন। এবং এই আইডিয়াগুলোতে ফান্ড দেওয়ার জন্য বাংলাদেশে এখন অনেক প্রতিষ্ঠান তৈরি হয়েছে এবং অনেক কম্পিটিশন হয় সারা বছর ধরে। আমি চাই আমাদের ছেলেমেয়েরা উদ্যোক্তা হওয়ার জন্য যারা এই কর্মশালাগুলো করছেন, যারা এখানে জড়ো হচ্ছেন, আমি চাই তারা এইসব কম্পিটিশানে যুক্ত হন। আপনার আইডিয়া নিয়ে আপনি কম্পিটিশানে যুক্ত হন। অনেকে বলে যে আইডিয়া যদি নিয়ে কম্পিটিশানে যুক্ত হলে আইডিয়া চুরি হয়ে যায়। আমি মনে করি আপনার হয়তো থট প্রসেসটা, মানে আপনার হয়তো কাগজে কলমে যতটুকু দেখিয়েছেন সেটুকু হয়তো চুরি করতে পারবে, কিন্তু আপনার মাথার ভিতরে এটাকে কিভাবে বাস্তবায়ন করতে হবে এই থট প্রসেসটা কিন্তু চুরি করা সম্ভব না। সো এটা নিয়ে খুব বেশি চিন্তা করার কিছু নাই যে এটা চুরি হয়ে যাবে। কম্পিটিশান আপনাকে এটা সেল করতে হবে, কারণ আপনার তো টাকা নাই। আপনাকে এখন টাকা পেতে হলে, উদ্যোক্তা হতে হলে আপনাকে আইডিয়াটা সেল করতে হবে। সো এরকম ইনোভেশন ফান্ড দিচ্ছে বাংলাদেশের অনেক প্রতিষ্ঠান, যেমন আইসিটি মিনিস্ট্রি থেকে বিভিন্ন গ্রান্ট, 10 লাখ টাকা পর্যন্ত আইডিয়ার উপরে বিভিন্ন গ্রান্ট এবং অনেক রকমের ফান্ড দেওয়া হয়, সেটা আপনারা ট্রাই করতে পারেন। অনেক মোবাইল কোম্পানি যেমন গ্রামীণ ফোন, রবি, বাংলালিংক, তাদের নানান অ্যাক্সিলারেটর প্রোগ্রাম আছে যেগুলো সারা বছর ধরে ওরা আয়োজন করে থাকে। বিভিন্ন রকমের ইনোভেশন ফান্ডের জন্য তারা আবেদন চায় এবং কম্পিটিশনের আয়োজন করে থাকে। সেগুলোতে আমি চাই আপনারা জয়েন করবেন। এবং এই কম্পিটিশনগুলোতে জয়েন করার জন্য, পিচ করার জন্য কিভাবে আপনি প্রেজেন্টেশন দিবেন, কিভাবে পিচ করবেন, সেটা নিয়ে আমরা অন্য একটা ভিডিওতে আমরা ডেফিনেটলি আপনাদেরকে শেখাবো যে পিচিং কিভাবে করবেন। আগের ভিডিওতে আমরা বলছিলাম যে আপনি একটা প্রজেক্ট প্রপোজাল বানাবেন। এখন প্রজেক্ট প্রপোজাল তো একটা বিশাল জিনিস, পুরো জিনিসটা আপনি 2 মিনিট 3 মিনিটের মধ্যে কিভাবে একটা মানুষের কাছে প্রেজেন্ট করবেন, সেই জিনিসটা আমরা ডেফিনেটলি কীভাবে পিচিং করতে হয় সেই ভিডিওতে আমরা আপনাদেরকে শেখাবো। আপনারা এই ওয়েবসাইটগুলো একটু ভিজিট করতে পারেন। আমি কয়েকটা ওয়েবসাইটের নাম বলে দিচ্ছি। সেটা হচ্ছে innovation service fund, innovation fund, ICT division fund, start up Bangladesh. আপনারা দেখতে পারেন স্টার্ট আপ বাংলাদেশ এখন একটা কোম্পানি হয়ে গেছে, ভেঞ্চার কোম্পানি। তারপর টেলকোর কথা তো বললাম, টেলকো ফান্ডিং। তো এরকম অনেক প্রতিষ্ঠান আছে যারা এই ফান্ডিং নিয়ে এগিয়ে আসছে এবং আপনাদেরকে আমি বলবো যে এই ধরনের প্রতিযোগিতায় বা এরকম জায়গায় অংশগ্রহণ করে আপনারা সে ফান্ডগুলো নিতে পারেন এবং সেই ফান্ডগুলো নিয়ে আপনি আপনার স্বপ্নের প্রজেক্ট বাস্তবায়ন করতে পারেন। এবং সেখানে শুধু ভেঞ্চার ফান্ড দেওয়া হয় না, সেখানে যেটা বললাম গ্রান্টও দেওয়া হয়, যে টাকাটা আপনি এককালীন পেয়ে যেতে পারেন, শুধুমাত্র আপনার আইডিয়াটা সেল করতে পারেন। গভর্নমেন্ট ফান্ডগুলো নর্মালি আইসিটি মিনিস্ট্রি থেকে যে ফান্ডগুলো দেওয়া হয় সেগুলো নর্মালি হচ্ছে গ্রান্ট আকারে দেওয়া হয় 10 লাখ টাকা পর্যন্ত, বিগ বঙ্গবন্ধু ইনোভেশন গ্রান্ট, সেরকম অনেক রকমের অ্যানাউন্সমেন্ট সারা বছর ধরে থাকে। সেগুলোতে আপনারা যদি একটু খোঁজখবর রাখেন, ওই ওয়েবসাইটগুলো ফলো করেন, পেজগুলো ফলো করেন, ডেফিনেটলি আপনারা এই ফান্ডের সন্ধান পাবেন এবং এইখানে আপনার উদ্ভাবনী যে ক্ষমতা, আপনার যে উদ্ভাবনী শক্তি, সেগুলোকে একটু ঝালাই করার সুযোগ পাবেন। তাতে করে আপনি যে স্বপ্ন দেখছিলেন, আপনার হাতে টাকা নাই অথচ আপনার মাথার মধ্যে আইডিয়া কিলবিল করে, সে আইডিয়াগুলোকে এক্সপ্লোর করার একটা সুযোগ আপনার জীবনে ঘটতে পারে এর মধ্য দিয়ে। অনেক ভালো থাকবেন।